সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। Study tips A to Z চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি জুনিয়র বৃত্তি পরীক্ষা 2025-এর বাংলাদেশ বিশ্ব পরিচয়ের অষ্টম অধ্যায় অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন নৃগোষ্ঠী নিয়ে আলোচনা করব। তার আগেই তোমাদের একটা কথা বলে রাখি, বাংলাদেশ বিশ্ব পরিচয় সাধারণ বিজ্ঞান পরীক্ষা তোমার একই দিনে অনুষ্ঠিত হবে। এজন্য দুটো বই একসাথে কমপ্লিট করা অনেক সময় একটু কষ্টের হয়ে যায়। তাই বাংলাদেশ বিশ্ব পরিচয় যদি আমরা আগে থেকে একটু গুছিয়ে রাখি তাহলে আমাদের একটু সুবিধা হয়। তার জন্যই আমার আজকের এই ভিডিও। এটা যদি তোমাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করো, তাহলে আমি পরবর্তী অধ্যায়গুলোও তোমাদের এভাবে সাজিয়ে দেব। ধন্যবাদ সবাইকে। এখন এসো আমরা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগের সাথে দেখি। প্রথমে আমি তোমাদের একটা কথা বলে রাখি, পরীক্ষার আগে যা অবশ্যই মনে রাখতে হবে এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়সমূহ আজকে এই ভিডিওতে আলোচনা করা হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। প্রথমে আছে চাকমা নৃগোষ্ঠীর গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। রাঙামাটি, বান্দরবন ও খাগড়াছড়ি জেলায় বসবাসকারী প্রধান নৃগোষ্ঠী চাকমা নৃগোষ্ঠী। মঙ্গোলীয় নৃগোষ্ঠীর লোক। কয়েকটি চাকমা পরিবার নিয়ে গঠিত হয় আদাম বা পাঙা। পাড়ার প্রধানকে বলা হয় কারবারি। জীবিকার প্রধান উপায় কৃষিকাজ। চাকমারা বৌদ্ধ ধর্মাবলম্বী। চাকমা মেয়েদের কাপড়ের নাম পিনন ও খাদি। চাকমাদের প্রধান খাদ্য ভাত। সবচেয়ে জনপ্রিয় ও সর্ববৃহৎ উৎসব বিজু। গারো নৃগোষ্ঠীর গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলো দেখো। বৃহত্তর ময়মনসিংহ জেলায় বসবাসকারী নৃগোষ্ঠী। গারোদের আদি বাসস্থান ছিল তিব্বত। মঙ্গোলীয় নৃগোষ্ঠীর লোক। সমাজ মাতৃতান্ত্রিক। সমাজের মূলে রয়েছে মাছারি বা মাতৃগোত্রে পরিচয়। পিতা সংসার ব্যবস্থাপনার দায়িত্ব পালন করেন, কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে। গারোদের আদি ধর্মের নাম সাংসারেক। প্রধান উৎসব ওয়ানগালা। গারোদের ভাষার নাম আত্মিক। সাঁওতাল নৃগোষ্ঠীর গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য বাংলাদেশের অন্যতম বৃহৎ আদিবাসী জনগোষ্ঠী। তাদের ভাষা সাঁওতালি, যা অস্ট্রো এশীয় ভাষা পরিবারের অন্তর্গত। প্রধান পেশা কৃষিকাজ। তারা মূলত রাজশাহী, দিনাজপুর, রংপুর ও বগুড়া জেলায় বসবাস করে। তাদের প্রধান উৎসবগুলো হল সোহরাই বা বাহা। তাদের 12টি প্রধান গোত্র রয়েছে।
মারমা নৃগোষ্ঠীর গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য দেখো। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম আদিবাসী জনগোষ্ঠী। তারা মূলত রাঙামাটি, বান্দরবন এবং খাগড়াছড়িতে বসবাস করে। মারমাদের সমাজ ব্যবস্থা পিতৃতান্ত্রিক। মারমারা মূলত বৌদ্ধ ধর্মাবলম্বী। তাদের নিজস্ব ভাষা আছে এবং লেখার ক্ষেত্রে বার্মিজ লিপি ব্যবহার করে। তাদের প্রধান পেশা কৃষিকাজ। তাদের প্রধান উৎসবগুলো হচ্ছে সাংগ্রাই, ওয়াছো পেও, ওয়াগোয়াইন পেও এবং পৈজা পেও পো। রাখাইন নৃগোষ্ঠীর গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য বাংলাদেশের প্রাচীনতম আদিবাসী জনগোষ্ঠীগুলোর মধ্যে অন্যতম। তারা মূলত পটুয়াখালী, কক্সবাজার এবং বান্দরবান জেলায় বসবাস করে। রাখাইনরা মূলত বৌদ্ধ ধর্মাবলম্বী। তাদের ভাষা পালি এবং বর্মী ভাষার মিশ্রণ। তাদের প্রধান পেশা কৃষিকাজ। রাখাইনদের প্রধান উৎসবগুলো হলো জলকেলি, সাংগ্রাই, মাঘী পূর্ণিমা। দেখো জ্ঞানমূলক প্রশ্ন উত্তর। মারমা গ্রামে তাদের ভাষায় কি বলে? মারমা গ্রামকে তাদের ভাষায় রোয়া বলে। রোয়াজা কাকে বলে? মারমা গ্রামের প্রধানকে রোয়াজা বলে। মারমা সম্প্রদায়ের প্রধানকে কি বলে? মারমা সম্প্রদায়ের প্রধান হলেন বোমাং চিফ বা বোমাং রাজা। মারমা সমাজে কিসে মেয়েদের মতামতকে বেশ গুরুত্ব দেয়া হয়? মারমা সমাজে উত্তর, মারমা সমাজে পারিবারিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে মেয়েদের মতামতকে বেশ গুরুত্ব দেয়া হয়। 5 দেখো, সাংগ্রাই উৎসব কি? উত্তর, মারমারা পুরাতন বর্ষকে বিদায় ও নববর্ষকে বরণ উপলক্ষে যে উৎসব পালন করে তাকে সাংগ্রাই উৎসব বলে। 6, বৈশাখী কি? উত্তর, নতুন বছরকে বরণ করে নেওয়ার জন্য পালিত পার্বত্য চট্টগ্রামের নৃগোষ্ঠীদের উৎসব হলো বৈশাখী। 7 দেখো, কর্ণফুলী নদীর তীরে অবস্থিত বৌদ্ধ বিহারটির নাম কি? উত্তর, কর্ণফুলী নদীর তীরে অবস্থিত বৌদ্ধ বিহারটির নাম হচ্ছে সিনমরম বৌদ্ধবিহার। 9, রাখাইন শব্দটির অর্থ কি? উত্তর, রাখাইন শব্দটির অর্থ রক্ষণশীল জাতি। 10, রাখাইনদের সবচেয়ে বড় উৎসবের নাম কি? উত্তর, রাখাইনদের সবচেয়ে বড় উৎসবের নাম হলো সাংগ্রাই। 11, চাকমাদের অধিকাংশ গ্রামে কিয়াং রয়েছে কেন? 12 দেখো, চাকমাদের ধর্মীয় জীবন ব্যাখ্যা করো। এখন এসো আমরা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেখি। সংক্ষিপ্ত প্রশ্ন দেখো, সমতলবাসী নৃগোষ্ঠীরা সাধারণত কোন কোন এলাকায় বাস করে? উত্তর, সমতলবাসী নৃগোষ্ঠীর লোকেরা সাধারণত দিনাজপুর, রংপুর, রাজশাহী, বগুড়া, পাবনা প্রভৃতি এলাকায় বসবাস করে। বৃহত্তর সিলেট অঞ্চলেও সমতলবাসী নৃগোষ্ঠীর কারো কারো অবস্থান রয়েছে।
তারপর দেখো, সুপ্রিয় চাকমা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে। নৃতাত্ত্বিক বিচারে সে কোন নৃগোষ্ঠীর লোক? বাংলাদেশের কোন কোন জেলায় তারা বাস করে? উত্তর, সুপ্রিয় চাকমা নৃতাত্ত্বিক বিচারে মঙ্গোলীয় নৃগোষ্ঠীর লোক। বাংলাদেশের রাঙামাটি, বান্দরবান ও খাগড়াছড়ি জেলায় চাকমারা বাস করে। সুষ্টিদের সমাজে কয়েকটি পরিবার নিয়ে একটি আদাম বা পাড়া গঠিত হয়। সুষ্টি কোন নৃগোষ্ঠীর সদস্য? উক্ত নৃগোষ্ঠী বাংলাদেশের বাইরে আর কোথায় বাস করে? সুষ্টি চাকমা নৃগোষ্ঠীর সদস্য। চাকমা বাংলাদেশের বাইরে ভারত, ত্রিপুরা, মিজোরাম, অরুণাচলে বসবাস করে। চাকমাদের মৌজা কিভাবে গঠিত হয়? প্রধানকে কি বলে? কয়েকটি পাড়া নিয়ে চাকমাদের মৌজা গঠিত হয়। মৌজার প্রধানকে বলা হয় হেডম্যান। চাকমাদের পাড়ার প্রধানকে কি বলা হয়? তার কাজ লেখো। চাকমাদের পাড়ার প্রধানকে বলা হয় কারবারি। তার কাজ হলো পাড়ার শান্তি শৃঙ্খলা রক্ষা করা। চাকমা সমাজে রাজার পদটি কিরূপ? কিভাবে চাকমা সার্কেল গঠিত হয়? চাকমা সমাজে রাজার পদটি বংশানুক্রমিক। চাকমা সমাজে কয়েকটি মৌজা মিলে চাকমা সার্কেল গঠিত হয়। সুকেল চাকমা কোন নৃগোষ্ঠীর সদস্য? তাদের জীবিকার প্রধান উপায় কি? তারা কোন পদ্ধতিতে চাষাবাদ করে? সুকেল চাকমা চাকমা নৃগোষ্ঠীর সদস্য। তাদের জীবিকার প্রধান উপায় হচ্ছে কৃষিকাজ। তারা জুম চাষ পদ্ধতিতে চাষাবাদ করে। চাকমাদের চাষাবাদ পদ্ধতিটির নাম কি? তারা কিভাবে উক্ত পদ্ধতিতে চাষাবাদ করে? চাকমাদের চাষাবাদ পদ্ধতিটির নাম হচ্ছে জুম চাষ পদ্ধতি। এ পদ্ধতিতে তারা ঘুরে ঘুরে অর্থাৎ স্থানান্তরের মাধ্যমে চাষাবাদ করে। পাহাড়ের বনভূমি কেটে পুড়িয়ে অল্প কয়েক বছর চাষাবাদের পর দীর্ঘ সময় ফেলে রাখা হয় জমির উর্বরতা বৃদ্ধির জন্য। চাকমারা কোন ধর্মাবলম্বী? তাদের প্রধান ধর্মীয় উৎসবের তাৎপর্য কী? চাকমারা বৌদ্ধ ধর্মাবলম্বী। তাদের প্রধান ধর্মীয় উৎসব বৈশাখী পূর্ণিমা। এর তাৎপর্য হচ্ছে এটি গৌতম বুদ্ধের জন্ম, মৃত্যু ও বুদ্ধত্ব প্রাপ্তির দিন। চাকমারা খুব ভক্তি সহকারে দিনটি পালন করে। চাকমাদের দুটি ধর্মীয় উৎসবের নাম লেখো। বৈশাখী পূর্ণিমা এবং মাঘী পূর্ণিমা হলো চাকমাদের পালিত দুটি ধর্মীয় উৎসব। চাকমারা কিভাবে নিজেদের পোশাক তৈরি করে? চাকমা মেয়েদের পরনের কাপড়ের নাম লেখো। চাকমারা নিজেদের তাঁত দিয়ে পোশাক তৈরি করে। চাকমা মেয়েদের পরনের কাপড়ের নাম পিনন এবং খাদি। জনাব ক চাকমা নৃগোষ্ঠীর লোক। উক্ত নৃগোষ্ঠীর পুরুষেরা পূর্বে কোন ধরনের পোশাক পরত এবং বর্তমানে তারা কী ধরনের পোশাক পরে? চাকমা পুরুষেরা পূর্বে এক ধরনের মোটা সুতার জামা, ধুতি ও গামছা পরত, মাথায় একরকম পাগড়ি বাঁধত। ইদানিং তারা শার্ট, প্যান্ট ও লুঙ্গি পরিধান করে।
চাকমাদের প্রধান ও প্রিয় খাদ্যের নাম? উত্তর, চাকমাদের প্রধান খাদ্য ভাত আর বাঁশ কোরল চাকমাদের প্রিয় খাদ্য। পরিমলদের জনপ্রিয় ও সর্ববৃহৎ উৎসবের নাম কি? পরিমল কোন নৃগোষ্ঠীর সদস্য? তারা উক্ত উৎসব কখন পালন করে? পরিমল চাকমা নৃগোষ্ঠীর সদস্য। বাংলা বর্ষের শেষ দুদিন ও নববর্ষের প্রথম দিনে চাকমারা বিজু উৎসব পালন করে। কোন নৃগোষ্ঠীর লোকেরা নিজেদের মান্দি নামে পরিচয় দিতে পছন্দ করে? তারা বাংলাদেশের কোন জেলায় বাস করে? গারোরা নিজেদের মান্দি নামে পরিচয় দিতে পছন্দ করে। গারোরা বাংলাদেশের ময়মনসিংহ, টাঙ্গাইলের মধুপুর, নেত্রকোনা, শেরপুর, জামালপুর ও গাজীপুরের শ্রীপুরে বাস করে। বৃহত্তর সিলেট জেলাতেও কিছু সংখ্যক গারো আছে। গারোরা কোন নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত? বাংলাদেশের বাইরে তারা আর কোথায় বাস করে? গারোরা মঙ্গোলীয় নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত। বাংলাদেশের বাইরে ভারতের মেঘালয় ও অন্যান্য রাজ্যে গারোরা বাস করে। আনসুর পরিবার বাংলা ময়মনসিংহ জেলার সংখ্যাগরিষ্ঠ নৃগোষ্ঠী। তাদের পরিবার কোন নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত? উক্ত নৃগোষ্ঠীর সম্পত্তির উত্তরাধিকারী কিভাবে নির্ধারিত হয়? আনসুর বাংলা পরিবার গারো নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত। গারোদের সমাজে মাতৃপ্রধান হওয়ায় পরিবারের সর্বকনিষ্ঠ কন্যা সম্পত্তির উত্তরাধিকার লাভ করে। ইনা তার দাদির কাছে গল্প শুনছে। একটি নৃগোষ্ঠীর সমাজে মৃত রেখে মাছারি বা মাতৃগোত্রে পরিচয়। উল্লেখিত নৃগোষ্ঠীর সমাজে জীবনে মাছারির গুরুত্ব লেখো। ইনায়া তার দাদির কাছে গারো নৃগোষ্ঠীর সম্পর্কে গল্প শুনেছে। গারোদের সমাজ জীবনে বিয়েতে বিশেষ বিষয়, উত্তরাধিকার, ভোগ দখল ইত্যাদিতে মাছারির গুরুত্ব অপরিসীম। মাছারি কিভাবে নির্ণয় করা হয়? বিয়ের ক্ষেত্রে মাছারির গুরুত্ব লেখো। গারো সমাজে মলে রয়েছে মাছারি। মাতার বংশ ধরেই গারোদের চারটি গোত্র ও মাছারি মাতৃগোত্র নির্ণয় করা হয়। গারো সমাজে এই মাছারির পুরুষ ও নারীর মধ্যে বিয়ে নিষিদ্ধ। বর ও কনেকে ভিন্ন ভিন্ন মাছারির অন্তর্ভুক্ত হতে হয়। গারো সমাজের প্রধান দল কয়টি? দলগুলোর নাম লেখো। গারো সমাজের প্রধান দল পাঁচটি, যথা সাথা, মারাক, মমিন, শিরা এবং আরেং। কবিতা যে নৃগোষ্ঠীর সদস্য তাতে পিতা ও মায়ের ভাই সংসার ব্যবস্থাপনার দায়িত্ব পালন করেন, সে কোন নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত? উক্ত নৃগোষ্ঠীর লোকেদের চাষাবাদ পদ্ধতি লেখো। কবিতা গারো নৃগোষ্ঠীর। গারোরা পূর্বে জুম চাষে অভ্যস্ত ছিল। বর্তমানে সমতলে গারোদের মধ্যে জুম চাষের প্রচলন নেই। তারা হাল চাষের মাধ্যমে প্রধানত ধান, নানা জাতের সবজি, আনারস উৎপাদন করে।
সাংসারেক কাদের আদি ধর্মের নাম? বর্তমানে তাদের অধিকাংশ লোক কোন ধর্মাবলম্বী? সাংসারেক গারোদের আদি ধর্মের নাম, বর্তমানে গারোদের অধিকাংশ লোক খ্রিস্ট ধর্মাবলম্বী। অতীতে গারোদের প্রধান দেবতার নাম কি ছিল? তখন তারা কিভাবে ধর্মীয় অনুষ্ঠান পালন করত? অতীতে গারোদের প্রধান দেবতার নাম ছিল তারারা, রাবুগা। গারোরা সালজং, সুসিমে, গোয়ায়রামিম প্রভৃতি দেবদেবীর পূজা করত। নাচ গান ও পশু বলিদানের মাধ্যমে তারা ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করত। সৃজনশীল প্রশ্ন উচ্চতর দক্ষতামূলক প্রশ্নের জন্য ১. চাকমা নৃগোষ্ঠীর সম্পর্কে ধারণা দাও। ২. চাকমা নৃগোষ্ঠীর ধর্মীয় জীবন ব্যাখ্যা করো। ৩. গারো নৃগোষ্ঠীর পরিচয় ব্যাখ্যা করো। ৪. সাঁওতাল নৃগোষ্ঠীর পরিচয় দাও। ৫. রাখাইন নৃগোষ্ঠীর পরিচয় দাও। উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন ১. চাকমা ও সাঁওতাল জাতিগোষ্ঠী দুটির ধর্মীয় সাংস্কৃতিক জীবনের তুলনামূলক বিশ্লেষণ করো। ২. চাকমা, মারমা ও রাখাইন নৃগোষ্ঠীর সাংস্কৃতিক জীবনের তুলনামূলক বিশ্লেষণ করো। ৩. গারো ও সাঁওতালের সাংস্কৃতিক জীবনের তুলনামূলক বিশ্লেষণ করো। ৪. গারোদের সামাজিক জীবন বিশ্লেষণ করো। ৫. বাঙালি সাংস্কৃতিক সমৃদ্ধকরণে নৃগোষ্ঠীর অবদান বিশ্লেষণ করো। ৬. বাংলাদেশের অর্থনৈতিক জীবনে নৃগোষ্ঠীর অবদান বিশ্লেষণ করো। ধন্যবাদ সকল ছাত্রছাত্রীকে। এই ছিল বাংলাদেশ বিশ্ব পরিচয়ের অষ্টম অধ্যায়ের যাবতীয় বিষয়। ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করো। পরবর্তী অধ্যায়গুলো যদি তোমরা এভাবে পেতে চাও অবশ্যই কমেন্ট করবে, তাহলেই আমি পরবর্তী অধ্যায়গুলো আপলোড করব। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের পড়াশোনাটা সুন্দরভাবে চালিয়ে যেও। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা।